সবাইকে Digital Academy র পক্ষ থেকে শুভেচ্ছা। নতুন বছর আমাদের সমৃদ্ধি ও উন্নতির সোপান হোক এবং সেই সাথে আমাদের যে ভালো মন্দের হিসাব সেটা আমরা চুকিয়ে আমরা নতুন দিনে পদার্পণ করি। আমাদের যে মন্দ দিকগুলো আছে সেগুলো সংশোধন করে আমরা যেন একটা শুদ্ধ মানুষ হিসেবে পরিগণিত হতে পারি এবং মানুষের মধ্যে যেন ইতিবাচক মানসিকতা ছড়িয়ে দিতে পারি, এই লক্ষ্যেই Digital Academy আপনাদের পাশে আছে এবং কাজ করে যাবে। সেই সাথে Digital Academy আপনাদের সকল প্রয়োজনীয় তথ্যাদি ডে বাই ডে শেয়ার করবে এবং আমাদের ডিজিটাল একাডেমির যে প্রোগ্রাম ইংলিশ ল্যাঙ্গুয়েজ লার্নিং, তারপর আমরা যে ডেইলি যে চাকরিজীবীদের জন্য যে বিষয়গুলো জানা উচিত এবং সেই সাথে ইতিবাচক মানসিকতা তৈরিতে যে বিষয়গুলো আমাদের জানা উচিত সেই বিষয়গুলো নিয়ে নিয়মিত আলোচনা করে। আশা করি Digital Academy একটি সুন্দর একটা প্ল্যাটফর্ম হিসেবে আপনাদের মাঝে দাঁড়াতে পারবে এবং সেই সাথে 2025 সাল আপনাদের 2025 সালটা অবশ্যই আপনাদের নলেজ শেয়ারিংয়ের ক্ষেত্রে একটা মাইলফলক হবে বলে আমরা আশাবাদী। এবং সেই সাথে Digital Academy আপনাদের যে ইন্টারেক্টিভ যে আলোচনাগুলো, সেই ইন্টারেক্টিভ আলোচনাগুলোর একটা ক্ষেত্র হিসেবে পরিগণিত হবে এবং আমাদের যে রাষ্ট্র গঠনে, আমাদের রাষ্ট্র গঠনে যে সৎ চিন্তা, দুর্নীতিমুক্ত যে রাষ্ট্র গঠনের যে চিন্তা আমাদের মধ্যে এসে গেছে, সেই চিন্তাগুলো আরও পরিস্ফুটিত হবে। আমরা শুদ্ধচারের সাথে শুদ্ধ মানুষ হয়ে সেই রাষ্ট্র গঠনে অংশগ্রহণ করব এবং আমরা ভালো একটা সমাজ প্রতিষ্ঠায় সবাই মিলে একসাথে এগিয়ে যাব। এই প্রত্যয়ে সবাইকে আবারও ডিজিটাল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।